নমস্কার বন্ধু, দেখতে দেখতে কিন্তু আবারও একটা বছর কেটে গেল। ঠিক কয়েকটা বছরের গেল পার্শ্ব শিক্ষকদের জন্য, অর্থাৎ রাজ্যে চুক্তিভিত্তিক শিক্ষক, পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য অনেক নেতা মন্ত্রীর কাছে অনেক আশ্বাস, হ্যাঁ, এবং যারা পার্শ্ব শিক্ষকদের তৃণমূল নেতৃত্ব রয়েছেন তারা কাল ঘাম ছুটিয়ে ফেললেন, কিন্তু যারা কিছুই করলো না, যাদের কোনো সংগঠন নেই, তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়ে গেল। অথচ এই ধরনের শিক্ষকরা যারা নুন আনতে পান্তা ফুরায়, যাদের নিজস্ব চিকিৎসা করার খরচা নেই, যাদের পরিবারের যদি কেউ অর্থাৎ কোনো শিক্ষক যদি মারা যায় ষাট বছরের আগে, তাদের পরিবারকে রাস্তার কাজ করতে হয় এবং পথে বসতে হয়, সেই ধরনের শিক্ষকদের কথা কিন্তু ভাবছে না। এক নেতৃত্বের সাথে কথা বলছিলাম, তিনি বলছেন আসলে মুখ্যমন্ত্রী চাইছেন না এই ধরনের শিক্ষকদের কিছু হোক, এবং সেখানে শিক্ষামন্ত্রীর কোনো কিন্তু জোর নেই। পার্থ চট্টোপাধ্যায়ের আমলে যদিও এই ধরনের শিক্ষকদের বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতেন, কিন্তু রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী তিনি কিন্তু এই বিষয় নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীকে কিছু চাপই তৈরি করতে পারছেন না যে এদের করতে হবে, এবং মুখ্যমন্ত্রীর কিন্তু সবই জানেন, তারপরেও কিন্তু কিছুই করছেন না, এমনটাই কিন্তু বলছেন নেতৃত্বরা। অর্থাৎ মুখ্যমন্ত্রী চাইছেন না, অর্থাৎ বেতন বৃদ্ধির কিন্তু বন্ধু আর কোনো মতেই কিছু সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু নেই। অর্থাৎ অনেকেই আবার দেখবেন আশা দিতে শুরু করবে নতুন নেতৃত্বরা, যারা রয়েছে তৃণমূল নেতৃত্বরা, যে এই এই জানুয়ারি মাসের মধ্যে কিছু হবে, দেখবেন ফেব্রুয়ারি মাসের মধ্যে হবে, এই করতে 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 আশায় কিন্তু দিন কাটবে। এবং এছাড়াও করার কিছু নেই, তাদের রাস্তার আন্দোলন ডাকলেও কিন্তু শিক্ষকরা আসে না সেভাবে, এবং আসলেও কোনো মতে একটু হেঁটে চলে গেলেই হলো যে জমায়েতটা যেখানে বসে থাকতে হবে, চাপ তৈরি করতে হবে, পুলিশ প্রশাসনের কাছে একটা বার্তা পৌঁছাতে হবে, কারণ এই এই ধরনের শিক্ষকদের কিছুই হচ্ছে না। তো সেই বিষয়গুলো বন্ধু খুব কঠিন পরিস্থিতি, সামনে জটিল অবস্থা, অর্থাৎ বেতন বৃদ্ধির খবর নেই, কোনো ভাঁওতা মিথ্যাবাজি খবর নেই। আমরা TRUTH NEWS-এর পক্ষ থেকে সেরকম আর খবরও করতে চাইছি না, কারণ সেরকম তো খবর নেই বন্ধু, তো কী খবর করবো আপনাদের কাছে। তাই সামনের দিনগুলো খুবই সমস্যার মধ্যে রয়েছে, নেতৃত্বের উপরে ভরসা হারিয়ে ফেলেছে, এসব কিছু করার নেই। যদি কোনোদিনও দরকার মানে সরকারের দয়া হয়, ভাবনা চিন্তা হয়, মানে কোনো দিনও যদি শিকা ভাগ্যের শিকা ছিঁড়ে, সেই মুহূর্ত ছাড়া আর কিন্তু কোনো সম্ভাবনাই কিন্তু নয় বেতন বৃদ্ধির। নানা রকম ফাইলের গল্প, হ্যাঁ নবান্নে রয়েছে, অর্থ দপ্তর ছাড়ছে না, এই সব কিছু চলছে বন্ধু। কিন্তু খবরটা উঠে আসছে পার্শ্ব শিক্ষকদের যে বেতন বৃদ্ধি তা কিন্তু হচ্ছে না, অথচ যারা পরে এলো তারা কিন্তু আগে বেতন কাঠামো নিয়ে বেরিয়ে গেল, আর যারা আগে রইল সেই দু হাজার আট সাল থেকে তারা রয়েছে, তারা কিন্তু বন্ধু আজকে কঠিন অবস্থার মধ্যে পড়ে রয়েছে, তাদের না আছে খবর। অনেক পার্শ্ব শিক্ষক তাদের সত্যিই চিকিৎসা করার খরচা নেই, অর্থাৎ সংসার চলবে কী করে, হ্যাঁ, এবং হয়তো তারা অন্য জীবিকাও করতে পারছেন না।
তাই স্কুলটাকে অর্থাৎ স্কুলের মতো দেখ জায়গা দেখে এগিয়ে যাওয়া, ভাবনা চিন্তা করা কিছুই নেই। বিশেষ করে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের মধ্যে ssk MSK তারও অবস্থা খারাপ, তাদের স্কুলগুলোই বন্ধ হতে চলেছে। পঞ্চম শ্রেণী হয়ে গেলে অধিকাংশ MSK স্কুলই কিন্তু বন্ধ হয়ে যাবে, কে আর তিন বছরের জন্য ছাত্র ভর্তি করবে? তাহলে এইরকম পরিস্থিতি, রাজ্যের এইচএস চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল শিক্ষকদের অবস্থা খারাপ। তো বন্ধু, আপনারা কী ভাবছেন অবশ্যই জানান কমেন্ট। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানালাম। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন, দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ।